আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে যারা অহংকারী করবে, যারা দম্ভ ভরে দুনিয়ার জমিনে চলাফেরা করে, বরত্ব দেখায়া চলাফেরা করে, কিয়ামতের পরে যখন সব কিছু বিলীন হয়ে যাবে, হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, এখনো মানুষ পশু পাখি বলতে কোনো মানব দানব কিছু থাকবে না, সব ময়দান চেটিয়াল ময়দান, খালি ময়দান। আল্লাহ রাব্বুল আলামিন জানেন কত বছর এই অবস্থা রাখবেন। আল্লাহ তাআলা সেদিন বলবেন, আইনাল মুতাকাব্বিরুন, অহংকারকারীরা কোথায়? আইনাল জব্বারুন, দাপটশালীরা কোথায়? ক্ষমতার মসনদে বসে বসে ক্ষমতা দেখাইতা, দাপট দেখাইতা, কোথায় আজকে তোমরা? আল্লাহ সেদিন বলবে, আনাল মালিক, আমি হইলাম ক্ষমতাবান, আমি হইলাম রাজাদের রাজ, আজকে ক্ষমতার মালিক আমি আল্লাহ। আইনা মুলুকুল আরদ, পৃথিবীর রাজা বাদশারা তোরা আজকে কোথায়? কোথায় হামান, কোথায় সাদ্দাদ, কোথায় কারুন, কোথায় ফেরাউন? কোন আওয়াজ আসবে না, কেউ নাই তো। আল্লাহ বলে, আনাল মালিক, ক্ষমতার মসনদ আমার, ক্ষমতার রাজাদের রাজ আমি, আমি হইলাম মালিক। তাহলে আজকের মেসেজ আমাদের স্পষ্ট করতে হবে। আল্লাহ কোরআনে বলতেছেন, ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহে এবং জমিনে আল্লাহর বরত্ব চলবে, কারো বরত্ব চলবে না। আল্লাহর বরত্ব আসমানে, আল্লাহর বরত্ব জমিনে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওহুয়াল আজিজুল হাকিম, তিনি পরাক্রমশালী, তিনি প্রজ্ঞাময়। তাই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে নবীদের মাধ্যমে যুগে যুগে তার গোলাম বান্দীদেরকে অহংকার না করার জন্য কি করেছেন? নির্দেশ প্রদান করেছেন। ও আমার বান্দা, কোনোদিন জমিনে অহংকার করিও না। ও আমার বান্দি, দম্ভ ভরে দুনিয়াতে চলাফেরা করিও না। কেন? আল্লাহ বলেন, যেহেতু এই অহংকার করা, বরত্ব দেখানো সম্পূর্ণ এটা আমার গুণ, এই চাদর নিয়ে আর পোশাক নিয়ে টানা খেসরা করলে আমি তো পছন্দ করি না, করব না, পরিণামে তোমার নামক জেলখানা ঢুকাই দেব। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে যদি আপনি খেয়াল করেন, কোরআনে কারিমে সূরাত লুকমান, সূরাত লুকমানে আল্লাহ রাব্বুল আলামিন লম্বা আলোচনা করেছেন। সূরা লুকমানে, সূরা লুকমানে আল্লাহ রাব্বুল আলামিন অহংকার না করার জন্য স্পষ্ট ঘোষণা করেছেন যে লুকমান হাকিম তার সন্তানকে কাছে এনা অনেকগুলো উপদেশ প্রদান করেছিল।
যেমন অনেক আলোচনা, আমি সেদিকে যাচ্ছি না। বলছে ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়ামুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। হে আমার ছেলে, নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ প্রদান করো, অন্যায় থেকে মানুষকে বারণ করো, বিপদ আপদ আসলে ধৈর্য ধারণ করো। নিশ্চয় ইন্না যালিকা মিন আজমিল উমর, এই ধৈর্য ধারণ করাটা এটা সৎ সাহসের কাজ। এরপরে লোকমান হাকিম তার সন্তানকে বলে, হে আমার বৎস, হে আমার ছেলে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, মানুষের সামনে গাল ফুলাইয়া বৈশা দেখো না, আছে না নাই? কিছু মানুষ গাল ফুলাইয়া বৈশা থাকে, কথা কইতে গেলে কথা বলে না, আছে না নাই? এমন মানুষ মানুষ হোপ কইরা থাকে। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, মানুষকে অবমূল্যায়ন করার জন্য মানুষের সামনে গাল ফুলাই রেখো না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, দুনিয়ার জমিনে দম্ভ ভরে চলাফেরা করিও না। এই যে কথাটা ওয়ালা তামশি, আল্লাহ নিষেধ করেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, দুনিয়ার জমিনে দম্ভ ভরে চলাফেরা করিও না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, নিশ্চয় আল্লাহ তাআলা প্রত্যেক অহংকারকারী আর দম্ভ ভরে যারা চলাফেরা করে তাদের পছন্দ করেন না। তাহলে আল্লাহ অহংকারকারীদের পছন্দ করেন না, দম্ভ ভরে যারা চলাফেরা করে তাদেরকে পছন্দ করেন না। এরপর আরো লম্বা আলোচনা তিনি তার ছেলেকে করছেন। আল্লাহ কোরআনের আয়াত বানাইয়া কুট করে আমাদের জানাই দিচ্ছেন, তোমরা যদি আমার প্রিয় বান্দা হইতে চাও, লুকমানে হাকিম তার ছেলেকে যে উপদেশ দিয়েছিল তোমরা সেগুলোকে গ্রহণ করো। ওয়াকসিত ফি মাশিকা, চলাফেরার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করো। ওয়াগদুদ মিন সাউতিকা, কণ্ঠস্বরকে নিচু করো। মানুষের সাথে কথা কথা বললে মিষ্টি মুখে মিষ্টি সুরে কথা বলা, মানে একটু ভদ্রভাবে কথা বলা, চেঁচামেচি কইরা মানুষকে ধমক দিয়া মানুষকে তুচ্ছ মনে করে কথা না বলা। ইন্না আনকারাল আসওয়াতি লা সাউতুল হামির, আল্লাহ বলেন সবচেয়ে মানে একবারে মন্দ আওয়াজ হলো, বিশ্রী আওয়াজ হলো গাদার আওয়াজ। বলেন না নাউজুবিল্লাহ। তো এখানে সূরা লুকমানে স্পষ্ট আমরা একটা মেসেজ পেয়েছি যে আল্লাহ বলছে ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, দুনিয়ার জমিনে দম্ভ ভরে চলাফেরা করা যাবে না। যারা দম্ভ ভরে চলাফেরা করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন না, এটা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। শুধু তাই না, কোরআনে কারিমে সূরাতু বানি ইসরাইল বা সূরাতুল ইসরা, সূরাতু বানি ইসরাইল বা সূরাতুল ইসরার মধ্যে আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন যে তোমরা কি করবে না, দম্ভ ভরে চলাফেরা করবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা।
যে তোমরা দম্ভ ভরে চলাফেরা করিও না, অহংকার করে চলাফেরা করিও না। তোমরা কি পারো অহংকার করে যে তোমরা জমিনকে ফাটাই ফেলবা, বা তোমরা লাফ দিয়ে অহংকার করে পাহাড়ে উঠে যাবা? পারবে কেউ যে একবার অহংকার কইরা আমি দুনিয়ার জমিনে আর কেউ যাতে কারোর সাথে দেখা সাক্ষাৎ না হয় লাফ দিয়ে পাহাড়ে চলে যাইব, এমন কেউ আছে? বা অহংকার কইরা দুনিয়ার জমিনকে ফাটাই ফেলতে পারবে না। অতএব আল্লাহ বলেন তোমরা অহংকার করবা না। দেখেন আল্লাহ বারবার আমাদেরকে নিষেধ করতেছেন। আল্লাহর নির্দেশ হলো অহংকার করবা না, দম্ভ ভরে চলাফেরা করো না, অহমিকা নিয়ে চলাফেরা করিও না। এরপরও আল্লাহ বলেন অহংকারকারীদেরকে আমি আল্লাহ ভালোবাসি না, অহংকারকারীদেরকে আমি আল্লাহ ভালোবাসি না। কোরআনে কারিমে সূরাতুন নাহালের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। যারা অহংকার করে দুনিয়ার জমিনে চলাফেরা করবে, যাদের চাল চলায়, উঠা বসায়, আচার আচরণে অহংকার মনোভাব রয়েছে, অহমিকার মনোভাব রয়েছে, বরত্বের মনোভাব রয়েছে, আল্লাহ কোরআনে ঘোষণা করেন ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, আল্লাহ অহংকারকারীদের ভালোবাসেন না। আমি আপনাদেরকে চেষ্টা করছি, নিয়ত করেছি প্রত্যেকটা কথা যদি কোরআন থেকে শোনাইতে পারি, কারণ কোরআন থেকে শোনাইলে আপনার আমার যে শোনাবেন বক্তা শ্রোতা উভয়ের মধ্যে একটা আসর করবে কি করবে না? আপনি শোনেন, প্রত্যেকটা কথা রেফারেন্স দিয়ে বলছি, আমরা আমল নিয়ে শুনবো যে অহংকারকারীদের আল্লাহ ভালোবাসেন না, এটা আপনার আমার কথা না, এটা কোরআনে আল্লাহ বলে দিয়েছেন। এখন এরপরও যারা অহংকার করবে, আল্লাহর নির্দেশকে অমান্য করে, আল্লাহর নিষেধকে অমান্য করে, দুনিয়ার জমিনে চলাফেরায়, উঠা বসায়, আচার আচরণে, ব্যবহারে, কথাবার্তায় অহংকার মনোভাব নিয়ে চলবে, আল্লাহ বলেন তাদের ঠিকানা হলো জাহান্নাম। তাদের ঠিকানা, আবার বলেন তাদের ঠিকানা, আবার খেয়াল করেন তাদের ঠিকানা। আচ্ছা।